বাংলাদেশ প্রিমিয়ার লিগের একটি franchise Rangpur Riders global super league মাতাচ্ছে। দু হাজার চব্বিশে তারা চ্যাম্পিয়ন, এবার তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে টুর্নামেন্টে গেছে, দুই ম্যাচ খেলেছে, দুই ম্যাচেই জয়। দুই ম্যাচেই মনে হয়নি যে রংপুর রাইডার্স জিততে পারবে, কিন্তু রংপুর রাইডার্স করে দেখিয়েছে তারা কেন চ্যাম্পিয়ন, তারা আবার বলে দিল। গতকাল মাত্র এক রানে ম্যাচ জিতেছে। তো বিষয় হলো যে যে টুর্নামেন্টে অ্যামাজন ওয়ারিয়র্স আছে, হোবার্ট হ্যারিকেন আছে, দুবাই ক্যাপিটালস আছে, সেখানে বাংলাদেশের বিপিএলের একটি দল দারুণ খেলছে, টপে আছে। আশা করি দু হাজার পঁচিশেও তারা চ্যাম্পিয়ন হবে। গ্লোবাল সুপার লিগ দু হাজার পঁচিশে বর্তমানে নাম্বার ওয়ান দল রংপুর রাইডার্স, যদিও দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন এই রংপুর রাইডার্সও ছিল। এই মুহূর্তে পয়েন্ট টেবিলে সবার উপরে রংপুর রাইডার্স, টানা দুটি ম্যাচে জয়। রংপুর রাইডার্স প্রথম ম্যাচ গুয়ানা অ্যামাজন ওয়ারিয়রকে হারিয়েছিল আট রানের ব্যবধানে, কিন্তু গতকালে যে ম্যাচ হয়েছে, ওহো দুর্দান্ত ম্যাচ, মাত্র এক রানে জয়। রংপুর রাইডার্স প্রায় ম্যাচটা হেরে গিয়েছিল, কিন্তু রংপুরকে জেতায় রংপুরের হিরো খালেদ আহমেদ। বিষয় হলো খালেদ আহমেদ শুধু গত ম্যাচ না, প্রথম ম্যাচেও প্লেয়ার অফ the match ছিল। প্রথম ম্যাচে খালেদ আহমেদ ছত্রিশ রান দিয়ে চার উইকেট নিয়েছিল। গুয়ানা অ্যামাজন ওয়ারিয়রকে মাত্র মাত্র একশো বাষট্টি রান টার্গেট চেস করতে দেয়নি, কিন্তু গতকাল টার্গেট ছিল আরও কম হোবার্ট হ্যারিকেনের জন্য, মাত্র একশো বাহান্ন রানের টার্গেট। ম্যাচ প্রায় হেরে গিয়েছিল রংপুর রাইডার্স, কিন্তু উনিশতম ওভারে খালেদ আহমেদ দুই উইকেট নেয়। গতকাল খালেদ আহমেদ চার ওভার বল করে ছাব্বিশ রান দিয়ে চার উইকেট। রংপুর রাইডার্স বর্তমানে পয়েন্ট টেবিলের সবার ওপরে, দুই ম্যাচে চার পয়েন্ট, দুটিতেই জয়। গুয়ানা অ্যামাজন ওয়ারিয়র্স দুই ম্যাচে দুই পয়েন্ট, হোবার্ট হ্যারিকেন দুই ম্যাচে দুই পয়েন্ট, দুবাই ক্যাপিটালস দুই ম্যাচে দুই পয়েন্ট এবং সেন্ট্রাল ডিস্ট্রিক্ট বা সেন্ট্রাল স্টেট যাকে বলে, তারা কোনো ম্যাচ জেতেনি, দুই ম্যাচে শূন্য পয়েন্ট। তো এই মুহূর্তে বলাই যায় গ্লোবাল সুপার লিগ দু হাজার পঁচিশ যেভাবে রংপুর রাইডার্স খেলছে, তাদের ব্যাটসম্যানরা ফ্লপ খেয়েছে, তারা রান বেশি করতে পারেনি। প্রথম ম্যাচে একশো বাষট্টি, দ্বিতীয় ম্যাচে গতকাল করেছে মাত্র একশো একান্ন। কিন্তু বলতে হয় যে তাদের বোলার বিশেষ করে খালেদ আহমেদ একা হাতে ম্যাচ জেতাচ্ছে। গতকাল ইব্রাহিম জারদান তেতাল্লিশ রান করেছে এবং কেল মায়ের্স সাতষট্টি রান করেছে। তো বাকি আপনাদের মতামত জানাবেন, দু হাজার পঁচিশ গ্লোবাল সুপার লিগেও কি আবারও বাংলাদেশি এই ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হবে? তবে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে খালেদ আহমেদকে নিয়ে। খালেদ আহমেদ গ্লোবাল সুপার লিগে এত সুন্দর পারফরমেন্স দিচ্ছে, দুই ম্যাচে আট উইকেট, দুই ম্যাচে প্লেয়ার অফ the match, কিন্তু যদি খালেদ আহমেদকে বাংলাদেশের জাতীয় দলের সুযোগ দেওয়া হয় তাহলে কি এই পারফরমেন্স দিতে পারবে? আমরা খালেদ আহমেদকে ম্যাক্সিমাম টাইমেই বাংলাদেশের টেস্ট ক্রিকেটে দেখি, টি টোয়েন্টি ক্রিকেট খেলেছে? কমেন্ট করে জানাবেন, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তবে হ্যাঁ, শুভকামনা রইল বাংলাদেশের এই ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্সের জন্য, তারা ভালো খেলুক। আগামী ম্যাচ আছে ষোলো তারিখ এবং এই টুর্নামেন্টে আরও একবার চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স হোক। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।